হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে কিভাবে আপনি আপনার পাসপোর্টটাকে সংশোধন করে আবার নতুন করে একটি পাসপোর্ট পাবেন। আমাদের অনেকেরই কিন্তু এমআরপি পাসপোর্ট আছে বা ই পাসপোর্ট আছে, হতে পারে এটার মেয়াদ আছে বা মেয়াদ শেষ হয়ে গেছে। তো উভয় ক্ষেত্রে কিন্তু নিয়ম এক, যেখানে নতুন নিয়ম নীতি সহ কিন্তু সবকিছু বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এবং এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো কথা না বেরিয়ে চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমে আমি আবেদন দেখানোর আগে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে রাখি, যেগুলো পাসপোর্ট সংশোধন করতে গেলে কিন্তু আপনার জানা আবশ্যক জরুরি, তা না হলে কিন্তু আপনি আবেদনের ক্ষেত্রে অনেক ভুল ভ্রান্তি করে ফেলতে পারেন। তো প্রথমেই যেটা হচ্ছে, আপনি আপনার পাসপোর্ট কিন্তু মন মতো সংশোধন করতে পারবেন না। অর্থাৎ আপনার এনআইডির সাথে যদি আপনার পাসপোর্টের মিল না থাকে, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনার এনআইডি অনুযায়ী পাসপোর্টটাকে সংশোধন করতে পারবেন। লাইক আপনার যদি পাসপোর্টে নাম থাকে একটা এবং এনআইডি তার একটা নাম থাকে, তো সেই এনআইডির নামটাই আপনি আপনার পাসপোর্টে কেবলমাত্র দিতে পারবেন, আপনার নাম হোক, জন্মতারিখ হোক, বাবার নাম বা মায়ের নাম। আবার অনেকেই আপনাদের সার্টিফিকেট অনুযায়ী পাসপোর্টটা বানাতে চান, সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট আর এনআইডি যদি মিল থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, বাট আপনার সার্টিফিকেট ও আপনার এনআইডি যদি অমিল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সার্টিফিকেট অনুযায়ী বানাতে পারবেন না, সম্পূর্ণ আপনাকে কিন্তু এনআইডি অনুযায়ী সংশোধন করে নিতে হবে। এছাড়া আর অনেক বিষয় আছে যেগুলো আমি আপনাদেরকে আবেদনের সময় এক এক করে বুঝিয়ে বলবো। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এবার এখানে সিম্পলি আমরা সার্চ করে নিব ই পাসপোর্ট লিখে, লিখলে দেখতে পারবেন প্রথমে একটা ওয়েবসাইট কিন্তু চলে আসবে, জাস্ট সেটাতে ক্লিক করে দিলেই হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন, এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করলে এখানে ছোট্ট আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। লেখা আছে are you applying from Bangladesh, তো এটা ইয়েস থাকবে যেহেতু আমরা বাংলাদেশ থেকে আবেদন করছি। দেন এখানে আছে select district of your present address, তো আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে এখানে আমরা জেলাটা দিয়ে দিব। অবশ্যই আপনারা কিন্তু এখানে স্থায়ী ঠিকানা ইউজ করবেন, এখানে কিন্তু লেখা আছে বর্তমান ঠিকানার জেলা। তো আমি যেহেতু ঢাকায় থাকি আমি ঢাকা দিয়ে দিলাম। দেন হচ্ছে নিচে এখানে পুলিশ স্টেশন চাচ্ছে, অর্থাৎ আপনার যে থানা সেটা দিয়ে দিবেন। তো আমি থানা সিলেক্ট করে এখান থেকে জাস্ট নেক্সট করে দিলাম। দেন এখানে আমাদের একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে, তো আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে এখানে নিচে যে টিকমার্ক আছে I am human, এটাতে দিয়ে জাস্ট আপনারা কন্টিনিউতে দিয়ে দিবেন। দিলেই দেখতে পারবেন এখানে নেক্সট পেজে এখানে হচ্ছে আমাদের প্রথমেই এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, যেখানে পাসওয়ার্ডটা আমাদের সেট করে নিতে হবে। পাসওয়ার্ডটা আপনারা বানাবেন, প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন, আর দেন হচ্ছে কিছু ছোট হাতের অক্ষর দিয়ে লাস্টে হচ্ছে আপনারা একটা সংখ্যা দিবেন, এন্ড আপনারা হচ্ছে একটা অ্যাট the rate বা হ্যাশ টাইপের কিছু ব্যবহার করতে পারেন। লাইক আমি এখানে কিন্তু আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি যে কেমন টাইপের ইউজ করতে হবে। তো নিচে এখানে আমাদের পার্সোনাল ইনফরমেশন চাচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে গিভেন নেম। তো গিভেন নেমে হচ্ছে আপনাদের নামের প্রথম অক্ষরটা দিতে হবে। তো এখানে যেহেতু নাম হচ্ছে এমডি রাসেল খান, তো আমরা হচ্ছে প্রথমেই এমডি রাসেলটা লিখে নিলাম। এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার পূর্ববর্তী পাসপোর্টে যদি কোনোভাবে এমডির পরে ডট থাকে সেটা কিন্তু দেয়া যাবে না নতুন নিয়ম অনুযায়ী। অর্থাৎ আপনার এনআইডিতে যদি এমডির পরে ডট থেকেও থাকে তাহলে কিন্তু এখানে পাসপোর্টের ক্ষেত্রে আপনারা ডট দিতে পারবেন না। আর যদি ডট না থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, এটা হচ্ছে এমডি হোক বা এমএসটি হোক যেটাই হোক আপনাদের নামের পরে কিন্তু ডট দেওয়া যাবে না। সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রথম অংশটা এমডি রাসেল দিয়ে দিলাম।
দেন নিচে যে সারনেম আছে সারনেমে হচ্ছে এখানে আমরা হচ্ছে খান দিয়ে দিলাম। দেন একটু পরে নিচে এখানে আমাদের ফোন নাম্বার চাইছে, তো আপনারা হচ্ছে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে নিচে টিক মার্কে দিয়ে কিন্তু আবার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা দেখাচ্ছে যে অ্যাক্টিভ পাসপোর্ট অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার ইমেল আইডিতে একটা ইমেল সেন্ড করা হয়েছে যেটা হচ্ছে ভেরিফিকেশন মেল। তো সেটা হচ্ছে আপনারা আপনাদের ফোনের জিমেইল অ্যাপটা ওপেন করবেন এবং সেই মেলটা আপনারা যখন ওপেন করবেন তখন এখানে দেখবেন যে লেখা আছে যে to confirm email address active the new account, তো ক্লিক here. তো আপনার এই হেয়ার অ্যাকাউন্টটিতে জাস্ট ক্লিক করে দিলেই হবে। ক্লিক করার পর দেখতে পারবেন নেক্সট পেজে কিন্তু আপনাদের দেখাবে যে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে বা এটা ভেরিফাইড হয়ে গেছে। দেন হচ্ছে আপনারা সিম্পলি সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। সাইন ইন অপশনে ক্লিক করার পর কিন্তু এখানে আপনার সেই ইমেল অ্যাড্রেসটা এবং আপনি যে পাসওয়ার্ডটা সেট করেছেন সেই পাসওয়ার্ডটা দিতে বলবে। দেন এখান থেকে হচ্ছে আপনি আবার এই টিক মার্কে দিয়ে নর্মালি সাইন ইন বাটনে ক্লিক করে দিবেন। সাইন ইন করার পর এখানে চলে আসলো welcome MD Rasel. তো এখানে সিম্পলি কিন্তু একটা আইকন আছে যেখানে apply for a new passport, আমরা এই বাটনটাতে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করার একদম নতুন পেজ চলে আসলো। এরপর এখান থেকে হচ্ছে আমরা অর্ডিনারি পাসপোর্ট এই অপশনটি রেখে দিব। আর যারা সরকারি চাকরিজীবী তারা হচ্ছে এখান থেকে অফিসিয়াল পাসপোর্ট অপশনটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে অর্ডিনারি অপশন সিলেক্ট করে সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিলাম। তো এখানে অপশন এসেছে I apply for myself, এই বাটনটিতে আমরা ক্লিক করে দিব। এটা হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্ট দিয়ে আরও অন্যান্য কারো অ্যাকাউন্টও করতে পারবেন, অর্থাৎ পাসপোর্ট করতে পারবেন। তো সেদিকে আমরা না যাই, নর্মালি এখান থেকে হচ্ছে আমরা এটাতে টিক মার্কে দিয়ে দিই। দেন এখানে হচ্ছে আমরা জেন্ডার সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখানে কিন্তু আমার নামটা অটোমেটিক চলে আসলো যেহেতু আমার অ্যাকাউন্ট অলরেডি ওপেন করা। এখান থেকে হচ্ছে আমরা সিলেক্ট প্রফেশন দিব। তো প্রফেশনে এখানে হচ্ছে আপনি আপনার যে পেশা সেটা দিতে পারেন। লাইক আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্ট দিবেন, আর আপনি যদি এক্ষেত্রে কোনো পেশা হন সেক্ষেত্রে এটা আপনি সার্চ করে দেখবেন, like doctor, farmer, teacher, banker, যে কোনো কিছু যদি আপনার সাথে মিলে আপনি সেটা সার্চ করবেন। তো যদি সেটা না পাওয়া যায় সেক্ষেত্রে হচ্ছে আপনি আদার্স অপশনও দিতে পারেন, অথবা আপনি যদি বেকার হন সেক্ষেত্রে হচ্ছে আপনি আনএমপ্লয়েডও দিতে পারেন। আর আপনি যদি কোনো প্রাইভেট চাকরি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে প্রাইভেট সার্ভিসও ক্লিক করে দিতে পারেন। তো আমি এখান থেকে নর্মালি প্রাইভেট সার্ভিস অপশনটা দিয়ে দিচ্ছি। তো বলে রাখা ভালো, যারা প্রাইভেট সার্ভিস দিবেন তাদের কিন্তু অবশ্যই আপনাদের যে জব আইডি কার্ড আছে সেটা সাথে নিতে হবে, অর্থাৎ ফটোকপি আপনাদের পাসপোর্ট ফর্মের সাথে দিতে হবে। আর আপনাদের যদি জব আইডি না থাকে সেক্ষেত্রে আপনাদের কোম্পানি থেকে কিন্তু একটা এনওসি নিতে হবে। আর যারা হচ্ছে স্টুডেন্ট তাদের তো স্টুডেন্ট আইডি কার্ড দিলেই হবে। আর যারা গৃহিণী তারা হাউস ওয়াইফ দিবেন এবং সেক্ষেত্রে কিন্তু তাদের পেশাগত সম্পর্কে কোনো কাগজ নিতে হবে না। তো এরপরে হচ্ছে নিচে আমরা এখান থেকে রিলিজিয়ন সিলেক্ট করে দিলাম ইসলাম। দেন এখান থেকে হচ্ছে আমাদের মোবাইল নাম্বারটা তো চলে আসছে আগে থেকেই। অ্যান্ড এখানে হচ্ছে আপনার সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, এই জিনিসটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো ডিস্ট্রিক্ট অফ বার্থ আপনার আইডি কার্ডের পিছনে দেখবেন লেখা আছে, সেটা কিন্তু দেখে হুবহু দিবেন, আপনারা কিন্তু ভুল করবেন না। আইডি কার্ডের পিছন সাইডে কিন্তু লেখা আছে আপনার জন্মস্থান, তো সেটা দিবেন। অ্যান্ড then এখানে হচ্ছে সিলেক্ট ডেট অফ বার্থ, তো আপনার আপনাদের জন্ম তারিখটাও একদম হুবহু আইডি কার্ড অনুযায়ী দিবেন। আপনার পূর্ববর্তী পাসপোর্টে যাই থাকুক, আপনি এখন কিন্তু আপনার এনআইডি অনুযায়ী সম্পূর্ণ তথ্য পূরণ করবেন। কোনো কিছু আগের পাসপোর্টের সাথে মিল রাখার প্রয়োজন নেই। যদি সবগুলো তথ্য পরিবর্তন হয় তাও সমস্যা নেই, আপনার আইডি কার্ড অনুযায়ী জাস্ট অ্যাকুরেট থাকলেই হলো। দেন হচ্ছে এখান থেকে সিটিজেনশিপটা আপনার অবশ্যই বাই বার্থ দিয়ে দিবেন, এটা অন্য অপশন সিলেক্ট করবেন না। দেন হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশন আমরা দিয়ে দিলাম। নেক্সট স্টেপে আমাদের কাছে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস চাচ্ছে। তো নর্মালি আপনারা আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। প্রথমে হচ্ছে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনারা আপনাদের জেলা দিবেন। তারপর এখানে হচ্ছে সিটি, ভিলেজ, হাউস এখানে আসছে। তো আপনাদের যদি বাসার হোল্ডিং নাম্বার থাকে সেটা প্রথমে দিবেন। দেন আপনাদের মহল্লার নাম অ্যান্ড then গ্রামের নাম বা আপনাদের যেভাবে অ্যাড্রেসটা সেটা এখানে দিবেন হুবহু একদম। আর আপনাদের যদি কারো অনেকের গ্রামে আছে যেখানে এখনো হোল্ডিং নাম্বার আসেনি, তারা কিন্তু সিম্পলি শুধুমাত্র তাদের যদি মহল্লার নাম দিয়ে গ্রামের নাম দেন তাও কিন্তু সমস্যা নেই। আর দেন হচ্ছে তারপর এখান থেকে আপনারা পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। অ্যান্ড then হচ্ছে নিচে এখানে আপনাদের যে সিলেক্ট পুলিশ স্টেশন, এখানে আপনাদের থানা সিলেক্ট করে দিবেন। এগুলো কিন্তু ভুল করবেন না, অবশ্যই যাচাই বাছাই করে দিবেন। দেন এখানে নিচে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো আপনাদের যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে সিম্পলি এই টিক মার্কে যদি দিয়ে দেন তাহলে কিন্তু অটো ফিল আপ হয়ে যাবে। আর যদি আপনাদের আলাদা হয় তাহলে বর্তমান ঠিকানা এখানে টিক মার্কটা উঠিয়ে দিয়ে আপনারা আপনাদের মতো আবার বর্তমান ঠিকানাটা পূরণ করবেন। তো এখানে আমি সিম্পলি যেমন ডিস্ট্রিক্ট ঢাকা দিয়ে দিলাম, দেন হচ্ছে এখানে আমার যে বর্তমান ঠিকানাতে হোল্ডিং নাম্বার আছে তো আমি এটা দিয়ে দিলাম। অ্যান্ড হচ্ছে আমার এলাকার নাম দিয়ে দিলাম। তারপরে আমার একইভাবে পোস্ট অফিস সিলেক্ট করে দিলাম। অ্যান্ড হচ্ছে এখান থেকে কিন্তু আমি আবার সেই থানাটাও সিলেক্ট করে দিলাম। এটা হচ্ছে আমাকে এখানে ঢাকা ওয়েস্ট সিলেক্ট করে দিয়েছে। এটা হচ্ছে অনেকেই জানতে চান যে আমি ইচ্ছা মতো কোনো পাসপোর্ট অফিসে কি জমা দিতে যেতে পারবো কিনা, যেহেতু আমাদের পাসপোর্ট অ্যাপ্লিকেশনটা নিয়ে আমাদের ফিজিক্যালি যেতে হবে, ছবি তুলতে, ফিঙ্গারপ্রিন্ট দিতে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি বর্তমান ঠিকানা যেখানে দিবেন সে অনুযায়ী কিন্তু আপনার পাসপোর্ট অফিস করবে, আপনার স্থায়ী ঠিকানা অনুযায়ী কিন্তু আপনাকে পাসপোর্ট অফিস দিবে না। অ্যান্ড then হচ্ছে এখানে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে দিয়ে দিলাম। তো দেওয়ার পর নেক্সট পেজ এখানে আমাদের এনআইডি কার্ডের নাম্বার চাচ্ছে। তো আপনারা আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার পর এখানে যদি দেখেন এরকম লেখা আছে যে data not found in N I D system, তাহলে ঘাবড়ানোর কিছু নেই, এটা অনেক সময় আসতে পারে, সবার আইডি কার্ডের ইনফরমেশন হয়তো এখনো তাদের ডাটাবেজে নাই। তো হচ্ছে আপনারা জাস্ট একটু বারবার মিলিয়ে নেবেন যে ঠিক আছে কিনা নাম্বারটা। দেন হচ্ছে আমাদের এখানে যে অপশন সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট, পূর্ববর্তী পাসপোর্টের তথ্য দিতে হবে। তো নর্মালি আমাদের যদি এমআরপি পাসপোর্ট থাকে তাহলে হচ্ছে আমরা এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করে দিব যে yes I have a machine readable passport. আর যদি আপনার একটা ই পাসপোর্টই থাকে, হয়তো আপনি কিছুদিন আগে বানিয়েছেন, এখন ভুল হয়ে গেছে, সেটা আবার সংশোধন করতে চাচ্ছেন, তো মাঝের অপশনটা দিবেন। তো এই দুইটাই যেহেতু আমাদের একটা পাসপোর্ট আছে আমরা সংশোধন করছি, তো আপনার এখান থেকে হচ্ছে আপনাদের সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে প্রথমটাই দিয়ে দিলাম। দেন হচ্ছে নিচে এখানে আসছে যে সিলেক্ট রি ইস্যু রিজন, যে আপনার পাসপোর্টটা কেন আপনি নতুন করে আবার বানাতে চাচ্ছেন, এটার আপনি একটা কারণ দিয়ে দিবেন। তো এখানে আমরা যেহেতু ডাটা চেঞ্জ করছি অর্থাৎ আমাদের তথ্য পরিবর্তন করছি, তো আমরা এখান থেকে ডাটা চেঞ্জ অপশনটা সিলেক্ট করে দিব।
সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনাদের যদি পাসপোর্ট এক্সপায়ার্ড হয়ে থাকে বা মেয়াদ থেকেও থাকে তাও সমস্যা নেই, আপনারা জাস্ট ডাটা চেঞ্জ এই অপশনটা দিয়ে দিলেই হবে। দেন হচ্ছে এখানে আপনারা প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার এটা দিবেন। আপনাদের যে পাসপোর্টের পেজটা আছে সেখানে কিন্তু লেখা আছে যে পাসপোর্ট নাম্বার, সেটা হুবহু আপনারা ম্যাচ করিয়ে নেবেন। অ্যান্ড এখানেও যদি আপনাদের সেম লেখা আসে যে প্রিভিয়াস পাসপোর্ট not found, তাও সমস্যা নেই, আপনারা জাস্ট ভালো মতো ম্যাচ করে নেবেন এবং সেখানে কোনো রকম স্পেস দিবেন না পাসপোর্ট নাম্বারটা লেখার সময়। অ্যান্ড then এখানে লেখা আছে যে সিলেক্ট ডেট অফ ইস্যু, তো আপনাদের পাসপোর্টে কিন্তু ইস্যু ডেট এবং এক্সপায়ার ডেটটা পেয়ে যাবেন। তো সেটা আপনারা ওইখানে ঠিকমতো একদম হুবহু মিলিয়ে দেখে বসিয়ে দিবেন। তো বসানোর পরে নিচে এখানে লেখা আছে যে do you have passport of other countries, যে আপনার অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা। তো এখানে যেহেতু আমাদের নেই, তো I don't have এই অপশনটা সিলেক্ট করে আমি সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিলাম। এরপর এখানে আমার অভিভাবকের তথ্য চেয়েছে, তো প্রথমে আমাদের ফাদার্স নেম চেয়েছে, তো আমরা আমাদের এনআইডি অনুযায়ী একদম বাবার নাম বসিয়ে দেবো। এখানেও বলে রাখা ভালো, আপনার এনআইডি কার্ডে বাবার নাম যেভাবে আছে আপনি সেভাবে দিবেন। লাইক অনেকের বাবার নিজের এনআইডি কার্ডে কিন্তু বাবার নামে মোহাম্মদ থাকে না, বাট বাবার নামে মোহাম্মদ আছে বাবার এনআইডিতে, বাট আপনি কিন্তু আপনার এনআইডি ফলো করবেন, আপনার এনআইডিতে যেভাবে আছে সেভাবে দিবেন। প্রয়োজনে ইংলিশ বানান আপনার যেটা ভালো হয় বা আপনার বাবার এনআইডি বা আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি ইংলিশ নামটা দিতে পারেন, বাট আপনি নামের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আপনার এনআইডিতে যেভাবে আছে সেভাবেই দিবেন। তো সেটা দেওয়ার পরে এখানে আপনার বাবার তথ্য দিয়ে দিবেন যে সে যে পেশার, একইভাবে সিলেক্ট করে দিবেন। দেন ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে আপনি এনআইডি কার্ডের নাম্বার দিবেন আপনার বাবার এনআইডি কার্ডে। এখানে একটা বিষয় বলে রাখি, আপনাদের এনআইডির সাথে যদি আপনাদের বাবার এনআইডি মিল থাকে তাহলে এখানে এনআইডি নাম্বারটা দিবেন। আর যদি আপনার এনআইডির সাথে আপনার বাবার এনআইডিটা মিল না থাকে কোনোভাবে, তাহলে এখানে না দিলেও হবে, যেহেতু এখানে লেখা আছে এনআইডি অপশনাল। একইভাবে এখানে মায়ের তথ্য চাইছে, তো আপনারা একইভাবে মায়ের নাম, তার পেশা, ন্যাশনালিটি এগুলো দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আমরা নেক্সটে যদি ক্লিক করে দিই, এখানে লেখা আছে যে সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারিড দিতে পারেন। অ্যান্ড ম্যারিড দিলে কিন্তু এখানে আপনার স্ত্রীর নাম, একইভাবে তার পেশা এবং তার এখানে এনআইডি কার্ডের নাম্বারটা একইভাবে অপশনাল দিতেও পারেন, না দিলেও হবে। আর আপনি যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দিয়ে এখানে জাস্ট সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিতে হবে। দেন এখানে আমাদের একটা চেয়েছে হচ্ছে select emergency contact relationship number. তো আপনারা হচ্ছে একজন ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে পারেন, যে কারোটা অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে সিম্পলি মাদার অপশনটা সিলেক্ট করে দিলাম, তার নাম অটোমেটিক চলে আসলো। দেন এখান থেকে তার অ্যাড্রেসটা আমি হুবহু যেভাবে পূরণ করেছিলাম সেভাবে এখানে দিয়ে দিব, জাস্ট হোল্ডিং নাম্বার, থানা, সবকিছু, মোবাইল নাম্বার দিয়ে সেভ এন্ড কন্টিনিউতে দিয়ে দিব। দেন এখানে আমাদের অপশন এসেছে যে পাসপোর্ট আমরা কতটুকু বানাবো বা কত বছর মেয়াদি বানাবো। এখানে হচ্ছে দুইটা অপশন এসেছে, একটা হচ্ছে ফোরটি এইট পেজ অ্যান্ড একটা হচ্ছে সিক্সটি ফোর পেজ। তো নর্মালি আমাদের নর্মাল মানুষের জন্য আটচল্লিশ পাতার বই যথেষ্ট, চৌষট্টি পাতা অনেক মোটা বই, সেটা সচরাচর আমাদের প্রয়োজন হয় না। কারো যদি প্রয়োজন হয় সেটা নিতে পারেন, বাট আটচল্লিশ পাতা স্ট্যান্ডার্ড। অ্যান্ড আটচল্লিশ পাতা যদি আমরা বই সিলেক্ট করি, সেটা পাঁচ বছরের জন্য যদি আমরা মেয়াদে বানাই তাহলে সেটার জন্য চার হাজার পঁচিশ টাকা খরচ হবে। অ্যান্ড আমরা যদি দশ বছরের জন্য বানাই তাহলে হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ হবে। এখানে আমাদের তিনটা অপশন এসেছে, একটা হচ্ছে রেগুলার ডেলিভারি, একটা হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি, একটা হচ্ছে সুপার এক্সপ্রেস ডেলিভারি।
তো রেগুলার ডেলিভারি হচ্ছে একুশ দিনের মধ্যে আমরা পাসপোর্ট হাতে পাবো, এক্সপ্রেস ডেলিভারি হচ্ছে সাত দিনের মধ্যে পাবো অ্যান্ড সুপার এক্সপ্রেস ডেলিভারি হচ্ছে তিন দিনের মধ্যে পাবো। তো এই সকল সুপার এক্সপ্রেস বা এক্সপ্রেস ডেলিভারি নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো আমরা এখানে নর্মাল রেগুলার ডেলিভারিটাই আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে এখানে যদি আমরা রেগুলার ডেলিভারি রাখি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসলো। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেটে আমাকে দেখাচ্ছে, আমি এই ভিডিওটা বানাচ্ছি হচ্ছে জুলাই সাত তারিখে। তো আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট আগামীকালকে থেকে অ্যাভেলেবল আছে আট তারিখ, আমি নয় তারিখ দশ তারিখ আমার যেদিন সুইটেবল ডেট হয় সেদিন কিন্তু আমি সিলেক্ট করে চলে যেতে পারবো। লাইক আমি এখানে যদি দশ তারিখ সিলেক্ট করি তাহলে এখানে আমার কিন্তু টাইম দেখাচ্ছে যে আমি সকাল নয়টা বিয়াল্লিশেই আমি জমা দিতে পারবো। তো আপনারা হচ্ছে আপনাদের সুবিধা মতো ডেট নেবেন, এটা চেষ্টা করবেন একদম অ্যাকুরেট একটা ডেট নেওয়ার যেদিন আপনি ফ্রি থাকতে পারবেন। কারণ এখন হচ্ছে অ্যাকুরেট ডেটে না গেলে অনেক সময় অনেক প্রবলেম হয়, দেখা যায় অ্যাপ্লিকেশন জমা নিতে চায় না বা আপনাকে বলে আবার পুনরায় অ্যাপ্লিকেশন করতে। সো সেই সকল ভেজালে পড়তে না চাইলে আপনি সুন্দর একটা সুইটেবল ডেট নেবেন। আবার অনেকের অ্যাপ্লিকেশনে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট এই অপশনটা আসবে না, তাদের এখানে অপশন আসতে পারে যে in this passport office you can apply for a passport without scheduling an appointment. অর্থাৎ কিছু পাসপোর্ট অফিস আছে যেখানে হচ্ছে ভিড় হয়তো কম, সেখানে কোনো রকম আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার দরকার নেই। আপনি অ্যাপ্লিকেশন শেষে ব্যাংকে টাকা জমা দিয়ে আপনি যে কোনো দিন আপনার পাসপোর্ট অফিসে চলে যেতে পারবেন। তো তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যারা নর্মালি ঢাকার দিকে থাকেন তাদের হচ্ছে মূলত অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসে, তো তারা হচ্ছে সেই ডেটে যেতে হবে। তো এটা হচ্ছে যাদের আসবে না তারা কিন্তু নর্মালি চলে যেতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে যদি দিয়ে দিই তাহলে দেখতে পারবেন পরবর্তী পেজে কিন্তু আমাদের একটা টাইম দেখাচ্ছে যে তিরিশ মিনিট, অর্থাৎ এই টাইমের মধ্যে আমাদের অ্যাপ্লিকেশনটা যদি কোনো রকম ভুল হয়ে থাকে অ্যাপ্লিকেশনে সেটা আমরা এখান থেকে দেখে কারেকশন করতে পারবো। দেখতে পাচ্ছেন প্রতিটা ইনফরমেশনেরই উপরে রাইট কর্নারে কিন্তু এডিট বাটন দেওয়া আছে, যেখানে আপনার কোনো তথ্য ভুল হলে আপনি কিন্তু কারেকশন করে নিতে পারবেন। তো যদি সবকিছু ঠিকঠাক থাকে নিচে এখানে আপনি টিক মার্কে দিয়ে confirm and proceed to payment অপশনে সিলেক্ট করে দিবেন। নেক্সট পেজেই দেখতে পাচ্ছেন এখানে আমাদের পেমেন্টের অপশন চলে এসেছে। তো এখানে আমাদের দুটি অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে অনলাইন পেমেন্ট এবং একটা হচ্ছে অফলাইন পেমেন্ট। তো আমি অফলাইন পেমেন্টটাই সবাইকে দিতে বলি, কারণ অনলাইন পেমেন্টে যদি আমরা দিই বিকাশ নগদের মাধ্যমে, সেক্ষেত্রে কোনো কারণে যদি আমার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করতে হয় তাহলে কিন্তু সেই টাকাটা পুরোপুরি লস হয়ে যাবে। বাট আপনি যদি অফলাইন পেমেন্ট সিলেক্ট করে কোনো ব্যাংকে গিয়ে জমা দেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আপনার অ্যাপ্লিকেশন ডিলিট করে আবার পুনরায় যদি পাসপোর্ট অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবার সেই চালান রসিদটা আবার পুনরায় ব্যবহার করতে পারবেন বা আপনার টাকাটা কিন্তু আপনি রিফান্ডও নিতে পারবেন। তো এটি হচ্ছে চালানের মাধ্যমে একটা সুবিধা, সেজন্য আমি সবাইকে সবসময় হচ্ছে অফলাইন পেমেন্টটা দিতে বলি। তো আমরা অফলাইন পেমেন্ট সিলেক্ট করে সিম্পলি কন্টিনিউ দিয়ে দিলাম। তো কন্টিনিউ দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমাদের নেক্সট অপশন দেখাচ্ছে যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে তিন পেজের একটা পিডিএফ চলে আসলো। এই পিডিএফ এর তিন নম্বর পেজে এখানে হচ্ছে আপনারা ডান পাশে সিগনেচার দিবেন এবং বাম পাশে তারিখ দিবেন। আপনারা যেদিন পাসপোর্ট অফিসে জমা দিতে যাবেন সেই দিনের ডেটটা দিবেন। আর আবেদনকারী যদি নাবালক হয় সেক্ষেত্রে তার হয়ে তার অভিভাবক সিগনেচার করতে পারবে। আর এক্ষেত্রে হচ্ছে নেক্সট আমাদের আরেকটা জিনিস প্রিন্ট দিতে হবে, যেটা হচ্ছে প্রিন্ট সামারি, অর্থাৎ এখানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে অপশন সেটা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়েছে, কয়টার সময়, সেই পেজটা।
তো এটা আপনাদের একটা কিন্তু প্রিন্ট দিয়ে নিতে হবে। তো আপনারা সিম্পলি কিন্তু প্রিন্ট অপশনে ক্লিক করে এখান থেকে পিডিএফ আকারে সেভ করে নিতে পারেন। পরবর্তীতে যে কোনো দোকান থেকে আপনারা প্রিন্ট করে নেবেন। এরপরে একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের অঙ্গীকারনামা প্রিন্ট দিতে হবে। যারা পাসপোর্ট সংশোধন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই নিতে হবে। তো অঙ্গীকারনামাটা কিভাবে নামাবেন তো সেটা আমি দেখাচ্ছি। আপনারা গুগলে চলে গিয়ে আর সেখানে জাস্ট লিখবেন ই পাসপোর্ট অঙ্গীকারনামা, লিখলে কিন্তু এখানে একটা ওয়েবসাইট চলে আসবে প্রথমে, সেটাতে জাস্ট সিম্পলি ক্লিক করে দিলেই হবে। দেন নিচে একটু স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের অঙ্গীকারনামার একটি পিডিএফ, সেটা আপনারা জাস্ট সেভ করে নিতে পারেন একইভাবে প্রিন্ট অপশনে ক্লিক করে দেন এটা আপনারা প্রিন্ট করে নেবেন। অ্যান্ড এখানে যে দেখতে পাচ্ছেন রি পাসপোর্টের তথ্য পরিবর্তন সংক্রান্ত যে একটা অঙ্গীকারনামা, এখানে হচ্ছে আপনি হাতে পূরণ করলেই হবে এটা। এখানে লিখবেন যে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, পেশা, ধর্ম, জাতীয়তা ইত্যাদি দিবেন। দেন হচ্ছে এখানে লেখা আছে যে পাসপোর্ট নম্বর। তো আপনারা আপনাদের যে পাসপোর্ট নম্বর সেটা কিন্তু আপনাদের যে পাসপোর্ট বই সেখান থেকে হুবহু দেখে লিখে দিবেন। দেন ইস্যু ডেট সেটা কিন্তু আপনাদের আছে ইস্যুর তারিখ, এগুলো দিয়ে আপনারা নিচে দেখতে পাচ্ছেন চারটা ঘর, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ। তো আপনারা আপনাদের পাসপোর্টের যে সকল তথ্যগুলো পরিবর্তন করেছেন শুধুমাত্র সেগুলো এখানে লিখবেন। বাম পাশে দিবেন হচ্ছে বর্তমানে আপনার পাসপোর্টে যেটা আছে সেটা, অ্যান্ড ডান পাশে আপনি বর্তমানে যেটা সংশোধন করে চাচ্ছেন সেইটা। তো এভাবে আপনার যদি দুইটা হয় দুইটা, চারটা হলে চারটা। অ্যান্ড আপনার যদি তথ্য যদি আপনার ঠিকানাগত পরিবর্তন হয় তাহলে সেটা এখানে তোলার দরকার নেই, সেটা আপনার আবেদন থাকলেই হবে। জাস্ট এখানে আপনাদের এই চারটার মধ্যে যদি কোনো তথ্য আপনি সংশোধন করে থাকেন সেটা আপনি এখানে জাস্ট দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে হচ্ছে নিচে আপনি আপনার সিগনেচার দিয়ে দিবেন এবং আপনাদের কিন্তু ব্যাংকে গিয়ে টাকা জমা দিতে হবে চালান রসিদের মাধ্যমে। তো দেখে নিলেন অনলাইনের প্রসেসটা কতটুকু এবং কিভাবে করতে হয়। এবার কিন্তু আমাদের ফর্মটাকে সাজাতে হবে। তবে প্রথমেই বলেছিলাম যেহেতু আমরা অফলাইনে ব্যাংকে জমা দিব সেক্ষেত্রে আপনি সোনালী ব্যাংকে গিয়ে কিন্তু জমা দিতে পারেন। তো সোনালী ব্যাংকে জমা দেওয়ার পরে সেখান থেকে কিন্তু আপনাকে একটি রিসিপ্ট দিবে। তো সোনালী ব্যাংকে যাওয়ার আগে আপনাকে কিন্তু যে জিনিসগুলো নিয়ে যেতে হবে, আপনার সেই প্রিন্ট কপিটা অর্থাৎ অ্যাপ্লিকেশন যে কপি এবং আপনার যে প্রিন্ট সামারি পেজ এটার আপনি এক কপি ফটোকপি যদি নিয়ে যান তাহলে কিন্তু সোনালী ব্যাংকে আপনি জমা দিতে পারবেন। দেন সেখান থেকে আপনাকে কিন্তু একটু চালান ভাউচার দিবে। এরপর আপনি আপনার যেভাবে পাসপোর্ট ফর্মটাকে সাজাবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমেই হচ্ছে আপনারা যে ব্যাংক থেকে রিসিপ্ট পেয়েছেন অর্থাৎ চালান রসিদ সেটা সবার উপরে দিবেন। দেন হচ্ছে আপনি আপনার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার অর্থাৎ প্রিন্ট সামারি যে পেজটা সেটা দিবেন। তার নিচে দিবেন হচ্ছে আপনি আপনার যে তিন পেজের অ্যাপ্লিকেশন ফর্ম সেইটা, এবং সেটাতে কিন্তু আপনি অবশ্যই স্বাক্ষর করে দিবেন। দেন হচ্ছে আপনাকে দিতে হবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি। তারপরে দিবেন আপনি আপনার বাসার বিদ্যুৎ বিল বা অনেকের যদি গ্যাস বিল থাকে, পানি ওয়াসার বিল থাকে, অর্থাৎ যে কোনো ইউটিলিটি বিল কিন্তু একটা দিলেই হবে। তো নর্মালি বিদ্যুৎ বিল দেওয়াটাই ভালো, এক্ষেত্রে অ্যাড্রেসটা একদম ভেরিফাই হয়ে যায়। এরপরে দিবেন আপনি আপনার স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি, বা আপনি যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনার জব আইডি কার্ডের ফটোকপি, অথবা যদি আপনার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনি একটা এনওসি নিতে পারেন। এরপর আপনি যদি ম্যারিড হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটি কাবিননামা বা ম্যারেজ সার্টিফিকেটের ফটোকপি অ্যাটাচ করতে হবে। দেন আপনার যদি নাগরিক সনদ থাকে, অর্থাৎ আপনার উপজেলা ওয়ার্ড কাউন্সিলর থেকে যে নাগরিক সনদ সেটা সংগ্রহ করবেন। সেটা যদি সংগ্রহ করা না সম্ভব হয় সেক্ষেত্রে আপনি আপনার উপজেলার প্রধান নির্বাহী কর্মকর্তা থেকেও কিন্তু এরকম একটা প্রত্যয়নপত্র সংগ্রহ করতে পারেন। এরপরে দিবেন আপনার যে পূর্ববর্তী পাসপোর্টটা আছে সেটার একটা পেজের ফটোকপি, যে পেজটাতে আপনার ছবি আছে সেইটা। তারপরে আপনার বাবা মার আইডি কার্ডের যে ফটোকপি সেটা আপনি সাথে নিয়ে যেতে পারেন, সেটা আপনার আগেই অ্যাটাচ করার দরকার নেই, আপনি সাথে নিয়ে যেতে পারেন। অথবা আপনি অ্যাটাচ করে দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। বাট আমি বললাম যে ভিডিওতে দেখালাম আবেদনের সময় যে যদি কোনোভাবে আপনার বাবা মায়ের নাম আপনার এনআইডির সাথে অমিল থাকে সেক্ষেত্রে অ্যাটাচ করা দরকার নেই, বাট আপনি সাথে নিয়ে যাবেন সিকিউরিটি হিসেবে। অ্যান্ড আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই জব আইডির জায়গায় আপনাকে ট্রেড লাইসেন্সের ফটোকপি নিয়ে যেতে হবে মাস্ট। তো যে যে কাগজপত্র বললাম এগুলো আপনি একটা প্রিন্ট করে সেট আপ বানিয়ে ফেলবেন। দেন আপনার যে নির্ধারিত ডেট আছে সেই ডেটে আপনি চলে যাবেন। অ্যান্ড আপনার যদি ডেট অপশন না এসে থাকে তাহলে আপনি আবেদন করার যে কোনো দিনে আপনি চলে যেতে পারেন ব্যাংকে টাকা জমা দিয়ে। দেন সেখানে গিয়ে আপনি যদি লাইনে দাঁড়ান সেখানে কিন্তু আপনি প্রসেস একদম দেখে নেবেন। দেন সেখানে জমা দিয়ে আপনি হচ্ছে আপনার ছবি তুলে আসবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন। যেহেতু আপনার অলরেডি পাসপোর্ট করেছেন আপনার প্রসেসটা অনেকেই জানেন, বা পাসপোর্ট অফিসে গেলেও কিন্তু আপনাদের এটা বলে দিবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।